শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। দর্শক, জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। তবে প্রথমে কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য জানিয়ে দিচ্ছি। মোবিল যমুনা লুব্রিকেন্ট বিডি ওমিরা পেট্রোলিয়ামের পঁচাত্তর শতাংশ মালিকানা কেনার সিদ্ধান্ত নিয়েছে। প্রতি শেয়ার একুশ টাকা আশি পয়সা ধরে নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন সাপেক্ষে এই সিদ্ধান্তটি বাস্তবায়ন হবে। এছাড়া First Prime Finance Mutual Fund no dividend ঘোষণা করেছে। মিথুন নিটিং ফ্যাক্টরি অপারেশন স্থগিত থাকার জন্য কিউ টুতে ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশফ্লো নাল ছিল। এই ছিল কোম্পানি স্পেসিফিক তথ্য। এখন আপনাদেরকে জানিয়ে দেই, ঢাকা শেয়ার বাজারে টানা ছয় কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর আজ দিনের শুরুটা হয়েছে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে। দিনের শুরু থেকে এখন পর্যন্ত সূচক প্রায় চোদ্দ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দেব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কারা রয়েছে, এর পাশাপাশি জানিয়ে দেব টপ গেনার এবং লুজারে কারা অবস্থান করছে। টপ ট্রেডের মধ্যে আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। আর আপনারা জানেন যে ছয় কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পাশাপাশি লেনদেনের পরিমাণও কম ছিল। সেক্ষেত্রে টপ ট্রেডে আমরা দেখে নিব যে লেনদেন প্রত্যেকটি কোম্পানির কি পরিমাণ বেড়েছে এর আগে দিনের চেয়ে। অর্থাৎ টপ ট্রেডে যখন আমরা খেয়াল করব তখনই বোঝা যাবে যে আসলে লেনদেন গতকালের চেয়ে গতি কিছুটা বৃদ্ধি পেয়েছে কিনা। এছাড়া টপ গেনার এবং লুজারের মধ্যেও আমরা দেখে নিব যে কোম্পানিগুলো স্পেসিফিক তথ্য রয়েছে তাদের কিছুটা প্রভাব টপ গেনার এবং লুজারে পড়েছে কিনা। আমরা অপেক্ষা করছি টপ ট্রেডের জন্য এবং টপ ট্রেডের পাশাপাশি টপ গেনার এবং লুজার আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, অপেক্ষা করছি। এছাড়া তথ্যগুলো আবার জানিয়ে দিচ্ছি। মোবিল যমুনা লুব্রিকেন্ট বাংলাদেশ ওমেরা পেট্রোলিয়ামের পঁচাত্তর শতাংশ শেয়ার কেনার সিদ্ধান্ত নিয়েছে। প্রতি শেয়ার একুশ টাকা আশি পয়সা দরে নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন সাপেক্ষে এই সিদ্ধান্তটি বাস্তবায়ন হবে। First Prime Finance Mutual Fund সমাপ্ত অর্থ বছরের জন্য এই মিউচুয়াল ফান্ডটি কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। মিথুন নিটিং ফ্যাক্টরি অপারেশন স্থগিত থাকার জন্য কিউ টু থেকে ইপিএস এবং net operating cash flow per share null ছিল। আমরা এখন দেখে নিব টপ ট্রেডে কারা কারা রয়েছে। দর্শক, অপেক্ষা করছি। টপ ট্রেডে প্রথম অবস্থান রয়েছে অগ্নি সিস্টেম লিমিটেড, আট কোটি তিপ্পান্ন লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ফারেস্ট নিটিং রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন কোটি দুই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে খান ব্রাদার্স পিপি ওভেন, এটি তিন কোটি দুই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে ড্রাগন সোয়েটার, এক কোটি একানব্বই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থান হচ্ছে ইনভয় টেক্সটাইল, এই কোম্পানিটি এক কোটি তিপ্পান্ন লাখ টাকার মতো লেনদেন হচ্ছে।
এই পাঁচটি কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফারিস নিটিং এবং ড্রাগন সোয়েটার, এই দুটি কোম্পানি দর হারিয়েছে। ফারিস নিটিং দশমিক পাঁচ দুই শতাংশ দর হারিয়েছে, ড্রাগন সোয়েটার চার দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। এছাড়া অগ্নি সিস্টেমস আট দশমিক পাঁচ তিন আট কোটি তিপ্পান্ন লাখ টাকার লেনদেন হওয়া সত্ত্বেও এই কোম্পানিটি দুই দশমিক দুই সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। খান ব্রাদার্স দুই দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইনভয় টেক্সটাইল দশমিক দুই তিন শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ রেটে কারা ছিল। এখন আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো এখন পর্যন্ত সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে প্রথম অবস্থান রয়েছে এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন কোম্পানিটি। এই কোম্পানিটি এই পর্যন্ত নয় দশমিক ছয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিআইএফসি রয়েছে দ্বিতীয় অবস্থানে, ছয় দশমিক ছয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, পাঁচ দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে J M I syringe and medical services limited, এই কোম্পানিটি পাঁচ দশমিক দুই শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। এইচআর টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, পাঁচ দশমিক এক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি দেখি এই টপ গেনারের পাঁচটি কোম্পানি কোনোটি এখন পর্যন্ত এক কোটি টাকা ক্রস করতে পারেনি। এর মধ্যে জেএমআই প্রায় একষট্টি লাখ টাকার মতো লেনদেন হয়েছে, এইচআর টেক্সটাইল আটাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নেব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। আপনারা জানেন First Prime Finance Mutual Fund কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি এই ফান্ডটির এগেনস্টে, সেই জন্য আমরা টপ লুজারে দেখতে পাবো এই First Prime Finance Mutual Fund. এবং আপনারা দেখতে পাচ্ছেন দিনের শুরুতে First Prime Finance Mutual Fund নয় দশমিক সাত পাঁচ শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে আমান কটন ফাইবার্স লিমিটেড, এটি ছয় দশমিক এক পাঁচ শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে আইসিবি অগ্রণী মিউচুয়াল ফান্ড, এটি চার দশমিক চার আট শতাংশ দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, চার দশমিক এক চার শতাংশ দর হারিয়েছে। পঞ্চম অবস্থান রয়েছে ড্রাগন সোয়েটার, চার দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র First Prime Finance Mutual Fund এক কোটি বিশ লাখ টাকা লেনদেন হয়েছে, ড্রাগন সোয়েটার এক কোটি একানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে, বাকি কোম্পানিগুলো এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিয়েছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজার অবস্থান। এবার জানিয়ে দিব এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চুরাশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার চারশো আটানব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক সাতাশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিশ হাজার দুইশো পঁচিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের স্টেট সূচক, এটি দশমিক শূন্য এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো এক পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুইশো পঞ্চাশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ছয়শো একত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছিয়াত্তর হাজার পাঁচশো বত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দশমিক দুই দুই পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো তেতাল্লিশ পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
যশোরের সরকারি খাদ্য গুদামে ধান চাল সংগ্রহের দেড় মাসে লক্ষ্যমাত্রার এক শতাংশ পূরণ হয়নি। বাজারে বেশি দাম পাওয়ায় সরকারি গুদামে ধান ও চাল বিক্রিতে অনাগ্রহ কৃষক ও মিল মালিকদের। ফলে চলতি মৌসুমে জেলায় ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণের শঙ্কা দেখা দিয়েছে। যশোর প্রতিনিধি শিকদার খালিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
যশোরের আট উপজেলা থেকে চলতি আমন মৌসুমে সরকারি খাদ্য গুদামের জন্য তেত্রিশ টাকা কেজি দরে নয় হাজার সাতশো উনিশ মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সতেরো নভেম্বর ধান সংগ্রহ শুরু হওয়ার পর দেড় মাসে কেনা হয়েছে মাত্র দুই হাজার দুইশো চার মেট্রিক টন ধান। নানা শর্তের কারণে সরকারি খাদ্য গুদামে ধান বিক্রির প্রক্রিয়া জটিল বলে জানান কৃষকরা।
মেলা সাফ সাফ করতে হয়, আমাদের অত পড়তা আমরা হয় না।
বাইরে যে দাম পাওয়া যায় আমরা জবথব করে বিটিরাও বেচতে পারে, কিন্তু এখানে এরকম সিস্টেম পাওয়া যায় না।
সরকার যে রেট দেয় এই রেটে আমাদের মনে করেন পল্টা হয় না।
স্থানীয় বাজারের চেয়ে খাদ্য গুদামে চাল দিতে হয় কেজিতে পাঁচ টাকা কমে, তাই সরকারি গুদামে চাল বিক্রিতে অনাগ্রহ মিল মালিকদেরও।
এক গাড়ি চাল গভর্নমেন্টের দিতে গেলে এখন প্রায় এক লক্ষ টাকার ডেমারেজ দেওয়া লাগে, যেটা হচ্ছে যে বিশ টনের এগেনস্টে।
সরকারি গোডাউনে দেওয়ার মতো পরিবেশ নেই, কারণ সরকারি গোডাউনে চালের দাম খুব কম।
দাম যদি না বাড়ায় তাহলে আমরা দিতে পারবো না। আমাদের মিলিং খরচ দিয়ে আর এই ধান কিনা খরচ দিয়ে আমরা চালাতে পারবো না।
চলতি মৌসুমে সাতচল্লিশ টাকা কেজি দরে জেলায় পনেরো হাজার আটচল্লিশ মেট্রিক টন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। দেড় মাসে সংগ্রহ হয়েছে মাত্র দুই হাজার নয়শো উনিশ মেট্রিক টন চাল। সরবরাহ বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথা জানায় খাদ্য বিভাগ।
লক্ষ্যমাত্রা এবং চুক্তির মধ্যে একটা ব্যবধান রয়েছে, অনেক মিলাররাই চুক্তি করেননি, সেই হিসাবে আমরা শুরু করেছি এবং মিলাররা চাল কম বেশি করে দিচ্ছেন।
যশোরে একশো চৌষট্টিটি চাল মিলের মধ্যে একশো দুইটির সাথে চুক্তি হয়েছে জেলা খাদ্য গুদামের। Samar Islam, desk report, Ekushey television.
বাজার নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ বলে মনে করে centre for policy dialogue C P D. সংস্থাটি বলছে, পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে সরকারকে কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থনীতির স্বার্থে লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত বলেও মনে করে সিপিডি। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। সেই সঙ্গে রয়েছে ডলারের ঘাটতি মোকাবেলা আর ব্যাংক খাতে সংস্কার কার্যক্রম। ছাড় মিলছে না নানা পর্যায়ে বিক্ষোভ, ধর্মঘট আর মজুরি বাড়ানোর দাবি থেকেও। ফলে অর্থনীতি বদলে গেছে এমন দাবি করার অবস্থায় নেই নতুন সরকার।
একই সুরে কথা বলছে centre for policy dialogue C P D.
কিন্তু আগের বছরগুলোর তুলনায় এখানে বেশি ছিল সাম্প্রতিক সময়গুলোতে।
অর্থনীতির হালচিত্র তুলে ধরে গবেষণা সংস্থাটি বলছে, নিত্যপণ্যের দাম কমাতে সরকার ব্যর্থ, নেতিবাচক হার রাজস্ব আদায়ে, তাই বাজেটে বড় ঘাটতি দাঁড়িয়েছে।
আরেকটি মনোযোগ দিতে হবে এবং বিভিন্ন বহুপাক্ষিক পুঁজিবাজার থেকে নমনীয় সুদে, নমনীয় হারে ঋণ এবং এটা কার্যকরী অর্থায়নের দিকে মনোযোগ দিতে হবে।
এভাবে চললে অভ্যন্তরীণ উৎস থেকে আরও ধার নিতে হবে সরকারকে, যার প্রভাব দীর্ঘমেয়াদী।
আমরা দেখেছি যে দামের ওঠানামাটা এটা অদক্ষতার সাথেও কিন্তু জড়িত রয়েছে। অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ শৃঙ্খলে চাঁদাবাজি, মজুতদারি, অযৌক্তিক মূল্য নির্ধারণের মতো অনিয়ম, এগুলো মোকাবেলা করা সম্ভব হয়নি, যার কারণে সরকার বিভিন্ন পণ্যের দাম কমাতে পারছে না।
গবেষকরা জানান, গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ প্রায় দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা।
উৎপাদনশীলতা এই পর্যায়ে যে চালের বাজার ব্যবস্থাটা এটা আসলে জটিল, সেই কারণে আমরা মাঠ পর্যায়ে গিয়ে বৈদেশিক মুদ্রার মজুদের ক্ষেত্রে জ্বালানি মূল্য, ব্যাংকগুলোর সংস্কার, ব্যাংকগুলোর ঋণ সহায়তা, মূল্য মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য উদ্যোগ, ব্যাংকিং খাতের সংস্কার, অনেক উদ্যোগ নেওয়ার পরেও ভিজিবল কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না।
আদায়ের গতিও কাঙ্ক্ষিত নয়।
এটার প্রভাবটা কেমন আমরা আসলে এটা আসলে পুনরুদ্ধার করতে
সিপিডির দাবি, রাজনৈতিক সংস্কার ছাড়া অর্থনৈতিক সংস্কার সম্ভব নয়, ফলে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রয়োজন।
রাজনৈতিক সংস্কার না হলে অর্থনৈতিক সংস্কারও আসলে এগুবে না। সংস্কারের প্রয়োজনীয়তা সবার জন্য হলেও, সবাই এটা গুরুত্বপূর্ণ মনে করলেও এটার বাস্তবায়ন আসলে নির্ভর করবে পরবর্তীতে রাজনৈতিক সরকার আসলে প্রতিফলন করা যাচ্ছে না।
গবেষকরা বলছেন, গত চার বছরে চল্লিশ লাখ শ্রমজীবী বিদেশে গেছে, যার বড় অংশই মধ্যপ্রাচ্যে, কিন্তু রেমিটেন্সে তার প্রভাব এখনও নেই।
এছাড়া গত এটার একটা তো রয়েছে যে আমদানি ব্যয় কাজ একটা একটা বৃদ্ধি দেখা গেছিল, একটা উল্লেখযোগ্য বৃদ্ধি, কিন্তু বিভিন্ন একটা চিত্র দেখানো গেছে যে কতখানি বড়।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।